এটা কি ভাইয়া খাসি?
জি ভাইয়া, ভিডিও শুরুতেই খুবই বড় জাতের একটা খাসি ধরছি ভাইয়া।
কালার দেখেন দর্শক, মাশাআল্লাহ, খুব দারুণ একটা ছাগল রিপন ভাইয়া।
জি বড় ভাই,
কি জাতের এটা?
এটা আপনার শিরোহির সঙ্গে বিটলের ক্রস বিটের একটা মেয়ে ভাইয়া, মেয়ে বাচ্চা।
কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি।
কি জাতের ছাগল ভাইয়া? দাঁতে কয় দাঁত?
ভাই এটা তোতাপুরী জাতের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে।
জি জি, এটা এখনো বাচ্চা ভাইয়া, এখনো দাঁতে নাই বুঝছেন, জিরো দাঁত।
হাইট কেমন?
এটার হাইট আছে ভাইয়া 32 প্লাস।
জি বড় ভাই। এটা কি জাতের ছাগল?
এটা আপনার বাগাতুতার সঙ্গে বিটলের ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
ভাইয়া তাই না? কালারটা কিন্তু কত হাইট ছাগলটা?
এটা বিটল ক্রস ভাইয়া। এটার হাইট আছে ভাইয়া 32 প্লাস।
জাতের ভাইয়া? দাগ।
এটা আপনার ডাব্বা কালারের লাল চোখের বিটল ভাইয়া।
এটা কিন্তু ডাব্বা লাল কালারের বিটল অরিজিনাল মনে করেন না, এটা ক্রসেরই।
জি জি জি।
খুব সুন্দর একটা ছাগল, দুধের পালানো অনেক ভালো। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম রিপন ভাইয়ের ফার্মে। আসলে ভাইয়ের ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামার পাথুরিয়া। ভাইয়ের এখানে আপনারা আসতে পারেন, অনেক ছাগল, খামার উপযোগী ছাগল সীমিত দামে ভাই দিয়ে থাকে। সব রকম মিলে আছে, ক্রস জাতের উন্নত যে দুধের ছাগলগুলা, ইয়াং ছাগলগুলা, মা বাচ্চা সহ সব মিলে ছাগলগুলা দেখাবো, ধীরে ধীরে দাম দর জানাবো, ভাষাতে কথা বলবো। আসসালামু আলাইকুম রিপন, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কতগুলা ছাগল আছে?
আজকে ছাগল তো আছে ভাই অনেকেই বুঝছেন, সবগুলো তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
আমি হালকা সীমিত কিছু মানে বাছাই করে করে কিছু কালেকশন দেখাবো, আপনার 10 থেকে 12 পিস।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের মধ্যে থাকবে
আপনার বিটল আছে, তোতাপুরী আছে, হরিয়ানা আছে, পাঠা বাচ্চা, খাসি, সবকিছু মিলায়।
দামে?
আর আজকে ছাগল যেগুলো থাকবে সম্পূর্ণ গাভীন ছাগল থাকবে।
হুম,
বেশিরভাগ ছাগলগুলোই আমার মানে প্রেগনেন্ট করানো, আমার নিজ হাতে প্রেগনেন্ট করানো, প্রেগনেন্টের ভিডিও থাকবে ভাই বুঝছেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আজকালকে আপনার দেখা যাচ্ছে যে আপনার গাব নিয়ে বেশি একটা প্রতারণা চলছে বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
তো আমার যে ছাগলগুলো আছে এগুলো কিনলে পারে দর্শক আশা করি ঠকবে না।
হুম।
এগুলো প্রজননের ভিডিও আছে, দর্শক দেখে শুনে ক্রয় করবে।
ভাইয়ের আসলে এখানে ফার্মে বিডার আছে, বিডার এই জন্য রাখছে যে অনেক ছাগল থাকে যেটা হিটে আসে, ভাইরা কিন্তু প্রজনন করা দেয় এবং ভিডিও রেখে দেয়। যদি আপনারা দেখে নিতে চান সেটাও করা সম্ভব আছে। আর যদি ফার্মে আসে আপনারা ছাগল নিয়ে যেতে চান সেটাও করতে পারেন। আর যারা আসতে না পারবেন বাসের মাধ্যমে কিন্তু ভাইরা কন্টিনিউ পাঠাচ্ছে। তো আজকে যে ছাগলের দাম দর জানাবো। তো এই রিপন ভাই আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন,
আমি মোহাম্মদ রিপন হোসেন, আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রাম। আমার ফোন নাম্বার 01992843744।
নাম্বারটাও দিয়ে দেন। হুম,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এবং কন্ট্যাক্ট নাম্বার।
দর্শক আজকে ছাগলগুলো দেখাবো। ভাইয়ের সাথে যদি কোনো ছাগল আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইকে আপনারা জানাবেন। আজকে ছাগলগুলো দেখাবো, চলুন শুরু করি। এটা কি ভাইয়া খাসি?
জি ভাইয়া, ভিডিও শুরুতেই খুবই বড় জাতের একটা খাসি ধরছি ভাইয়া।
কালার দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব দারুণ লাগলো খাসিটা।
জি জি জি,
হাইটটা কত ভাইয়া?
এটার হাইট আছে ভাইয়া 34 ইঞ্চি,
দাঁতে কেমন?
দাঁতে মাত্র নতুন 2 দাঁত ভাইয়া। একে এখনো বাচ্চা বললেই চলে ভাই, বুঝছেন?
বাচ্চা বললে চলে?
জি জি, আপনি 2026 সালের জন্য যারা খাসি সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এটা ভাই।
হ্যাঁ। আচ্ছা, লাইফটা কেমন আছে এখন বর্তমানে রিপন ভাইয়া?
এটা লাইভ ওয়েট এখন ভাইয়া 55 কেজি প্লাস হবে।
সব মিলে কানের লেন দেখেন, কালার দেখেন, এগুলা কিন্তু পছন্দের সহিত খাসি হয়, ঠিক আছে আপনারা?
জি জি, কানগুলো দেখেন কত বড় বড় ভাই। জি, এদেরকে এখন বাসায় নিয়ে যায় শুধু দানাদার খাবার দিলে ভাই এরা অনেক বড় হবে ভাই, বুঝছেন?
তাই না?
জি জি, এই যে দেখেন চামড়াটা এখনো কত লুজ। এই যে
আচ্ছা, কয় দাঁত বললেন রিপন ভাইয়া?
এটা আপনার মাত্র 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত বয়সেই আপনার 34 ইঞ্চি হাইট।
তাই
তাহলে দেখেন আর তো সময় পড়েই আছে, তাহলে আরো সময় যাইতে যাইতে কত বড় হতে পারে।
না? আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন রিপন ভাইয়া?
এটার দর দাম নিব ভাইয়া মাত্র 28,500 টাকা।
28,500।
জি
শুধু ক্যারিং খরচ দিবেন না?
ভাই, কিরাইন খরচ, বিকাশ খরচ যা কিছু লাগে সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো দর্শক নিতে পারেন। অনেক দারুণ একটা, খুব দারুণ একটা ছাগল ভাইয়া। কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি।
দাঁতে কয় দাঁত?
এটার দাঁত দেখাই দিই আমি, মাত্র 2 দাঁত বয়স ভাই।
দেখা দাও তো। গাব পর্যন্ত কি কোনো তথ্য?
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ
এটা প্রেগনেন্ট করানো আজকে 1 মাস 7-8 দিন চলে।
হ্যাঁ।
100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছ রিপন ভাইয়া?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 14,500 টাকা।
আমি এটার কথা বলবো, আপনারা নিয়ে নেন। এত অল্প বাজেটে এত সুন্দর কালারফুল ছাগল,
জি ভাই, মাত্র 14,500 টাকা দাম নিব। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ, বিকাশ খরচা ফ্রি ভাই।
দর্শক নিয়েন ছাগলটা, ভালো লাগবে, দামও অল্প স্বল্প আছে। ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা তোতাপুরী জাতের মেয়ে বাচ্চা ভাই।
মিয়া।
জি জি, এটা এখনো বাচ্চা ভাই, এখনো দাঁতে নাই, বুঝছেন? 0 দাঁত।
হাইট কেমন?
এটার হাইট আছে ভাইয়া 32 প্লাস।
গাব প্রজননের কোনো তথ্য আছে?
গাব প্রজনন তথ্য এটা ভাইয়া গৃহস্থ বাড়ির জিনিস তো, আপনার প্রান্তিক লেভেলের খামারির কাছ থেকে সংগ্রহ করা।
হ্যাঁ,
উনি বলছে 100% তোতাপুরী পাঠাতে বিটিং করানো আছে ভাই।
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন।
জি জি জি, বিট করানো আজকে 1 মাস 10 থেকে 12 দিন চলে।
তবে 1-1.5 মাস 2 মাস কোনো গাবের গ্যারান্টি হবে না দর্শক, আপনারা এইভাবে বুঝে শুনে ছাগল কিনতে হবে।
জি জি,
4 মাস হলে সেটা আমরা শিওর বলা যায়। অনেকে হয়তো অনেক রকম মনে করেন, এটাই যেটা রাইট কথা সেটাই বলে দিলাম। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 20,500 টাকা।
দেখেন কালারটা অবশ্য সুপার টুপার। আর আপনারা এই ধরনের ছাগল নেবেন এই জন্য, যেহেতু অদাঁত দুই দাঁত খামারের জন্য ভালো হয়, তাহলে বিশাল
জি, এটা দেখেন আপনার 32 ইঞ্চি প্লাস হাইট হয়ে গেছে, এখনো দাঁতে নাই ভাই, এখনো 0 দাঁত।
এই জন্য ভালো লাগলো, স্বাস্থ্য কালার সব মিলে ভালো।
আপনি যদি এক দাঁত বয়সও থাকে টাকা লাগবে না ভাই,
আচ্ছা কত বলে দিলেন?
মাত্র 20,500 টাকা।
দর্শক ভালো লাগলে কথা বলেন। দারুণ একটা ছাগল রিপন ভাইয়া,
জি বড় ভাই,
কি জাতের এটা?
এটা আপনার শিরোহির সঙ্গে বিটলের ক্রস বিটের একটা মেয়ে ভাইয়া, মেয়ে বাচ্চা।
হাইট কেমন আছে ছাগলটার?
এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি প্লাস।
দেখেন ছাগলের কালারটা আমার কাছে খুব ভালো লাগছে।
জি জি, 32-এর আশেপাশে হাইট আছে।
হ্যাঁ দেখেন তো।
আর দাঁত দাঁত দেখাই দিই, মাত্র 2 দাঁত বয়স ভাই।
আচ্ছা, গাব প্রজননে কি তথ্য দিলেন?
এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ
এ এখনো হিটে আছে, এই দেখেন একটা জিনিস দেখাই, এই দেখেন এখনো হিটে আছে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম অবশ্য দর্শক হিটে আছে।
যেসব ছাগল হিটে থাকবে নেজের উপরে হাত দিলেই,
তবে আপনাদের যে বিডারটা আছে এটা দিয়ে প্রজনন করায় দিয়েন।
জি জি 100% নাগরা বিটল পাঠা দিয়ে একবার প্রজনন করাই দিছি, বিকালেও দিয়ে দিব ভাই, বুঝছেন?
হ্যাঁ আজকে বিকালে দিয়েন। হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি, এই পাঠার কাছে যাওয়ার লেগে দেখেন কি ছোটাছুটি শুরু করছে।
ভাই সব মিলা দারুণ আছে ছাগল।
জি,
কত কি দাম চাচ্ছেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 19,000 টাকা।
19,000।
জি, মাত্র 19,000 টাকা।
দর্শক নিয়ে ছাগলটা ভালো আছে। ভাইয়া এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা বিটল জাতের ভাইয়া।
কত হাইটে ছাগলটা?
এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি, দাঁতে মাত্র নতুন 2 দাঁত বয়স ভাই।
দাঁতে কয় দাঁত? গাব প্রজননের কোনো তথ্য আছে?
এটা গাব প্রজনন তথ্য ভাইয়া 1 মাস প্লাস গাব করানো আছে।
দারুণ আছে কালারটা, সব মিলায় সুন্দর একটা কালার।
জি জি, 100% নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 14,500 টাকা।
14,500 নেবেন না?
জি জি, মাত্র 14,500 টাকা নিব।
অনেক সুন্দর, আপনাদেরকে আমি বললাম এই ছাগলটা নিয়ে ঘুরান তো, ওই পাশটা দেখান তো।
এই যে দুই পাশে সেম কালার ভাই, এই পাশে সাদা প্রিন্টটা একটু কমাইছে আর কি।
আচ্ছা ঠিক আছে, 14,000 না?
জি, মাত্র 14,500 টাকা ভাই।
খরচ ভাই দিয়ে দিবে যদি ভালো লাগে নিয়ে। ভাইয়া এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা বিটল কস ভাইয়া।
কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে ভাইয়া 32 প্লাস।
যাক সুন্দর আছে।
জি, এটা দাঁত নতুন 2 দাঁত বয়স ভাই।
দাঁতে কেমন? গাব প্রজননের কোনো তথ্য আছে?
এটা একবার বাচ্চা কাচ্চা দিছে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ
একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। এটা 1.5 মাস হলো গাব করানো আছে, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 18,500 টাকা।
18 কত বলে দিলেন?
18,500 টাকা। এই যে আমি দেখাই দিই, একবার বাচ্চা কাচ্চা দিছে ভাই, বুঝছেন?
18,500 বললেন না? দেখেন তো ওলান কি অবস্থা।
এই যে,
হ্যাঁ ওলান দুটো ক্লিয়ার আছে, অনেক সুন্দর আছে, যাক সুন্দর আছে।
জি জি, উলান পালান নামানো আছে।
আর ক্যারিং খরচটা দিয়ে দিবেন খালি না?
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা দর্শক ভালো লাগলে কথা বলেন। রিপন ভাইয়া
জি বড় ভাই,
এটা কি জাতের ছাগল?
এটা আপনার বাগাতুতার সঙ্গে বিটলের কসবিটের একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
তাই না? কালারটা কিন্তু অনেক সুপার টুপার একটা কালার। হ্যাঁ
জি জি, খুবই সুন্দর কালার।
এটা হাইট কত আছে?
এটার হাইট আছে ভাইয়া 30 প্লাস।
দাঁতে কেমন?
দাঁতে এখনো দাঁতে নাই ভাইয়া, 10 মাস বয়স যে।
গা প্রজনে কি কোনো তথ্য?
এটা প্রথমবারের মতো গাব হয়েছে ভাইয়া, বুঝছেন? আপনার গাব আছে আপনার 1 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠাতে বিটিং দেওয়া আছে ভাই।
আচ্ছা তবে কালারটা অনেক সুন্দর একটা কালার দর্শক।
জি জি, এটার প্রজননের ভিডিও হবে, দর্শক প্রজননের ভিডিও দেখে শুনে ভালো লাগলে নিবে।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 16,000 টাকা।
16,000 নেবেন না?
জি
পাঠানো খরচটা দিয়ে দিবেন না?
জি ভাইয়া, পাঠানো খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
দর্শক নিয়েন, অনেক সুন্দর একটা ছাগল, খুব সুন্দর একটা ছাগল, দুধের পালানো অনেক ভালো। কত হাইট ভাইয়া এটা?
এটা হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি।
এটা কি জাত ধরে রিপন ভাইয়া?
এটা আপনার বিটলের জাত ভাইয়া, বিটলের কস।
কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। দাঁতে কয় দাঁত?
দাঁতে মাত্র নতুন 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত বয়সে একবার বাচ্চা কাচ্চা দিছে ভাই, বুঝছেন?
একবার বাচ্চা দিয়ে দিছে না?
যে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। এই যে উলান পালানটা দেখাই দিই আমি, এই দেখ, এই যে কলাবান হবে ভাই, বুঝছেন?
এখন দুধ কেমন আসতেছে? আচ্ছা, সুন্দর আছে, সুন্দর আছে,
যে এটা গাব হয়ে গেছে তো দুধ শুকায় গেছে আর কি।
সব মিলে ভালো। কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা গাব আছে ভাই আপনার 1 মাস 25-26 দিন।
1 মাস 25-26 দিন।
জি।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার কেমন কি দাম নিতে চাচ্ছেন এটা?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 16,000 টাকা।
এত অল্প দামে এত সুন্দর ছাগল আপনারা দর্শক মিলায় দেখেন।
জি জি ভাই, এগুলো খুব মানে ছাগল ভাইয়া, বুঝছেন? এগুলো পেটে থেকে 2টা 3টা করে বাচ্চা কাচ্চা হওয়া সম্ভব।
এই ছাগলটার কথা বললাম, যারা কম বাজেটে ভালো কিছু।
জি জি, এটার সঙ্গে 2টা বাচ্চা ছিল ভাইয়া, বুঝছেন? বাচ্চাটা ওনারা রেখে দিছে, আমাকে খালি মাটা দিছে আর কি।
আচ্ছা দর্শক ভালো লাগলে কথা বলেন। এখানে একটা ছাগল, এটা কি জাতের ভাইয়া?
এটা আপনার ডাব্বা কালারের লাল চোখের বিটল ভাইয়া।
এটা কিন্তু ডাব্বা লাল কালারের বিটল অরিজিনাল মনে করেন না, এটা ক্রসেরই, কিন্তু কালারটা অনেক দারুণ কালার।
জি জি জি, এটা লাল চোখের বিটল ভাইয়া। দেখেন কালারটা কত সুন্দর, অসাধারণ, একদম বিটলের যে বৈশিষ্ট্যটা আছে সম্পূর্ণ এটার ভিতরে ভাইয়া।
হ্যাঁ, ওইটা ওর মধ্যে আছে, এটা ঠিক। কেমন হাইটটা ছাগল?
এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি।
দাঁতে কেমন?
দাঁতে মাত্র 2 দাঁত বয়স ভাই।
গাব প্রজননে কি কোনো তথ্য আছে?
জি ভাই, এটা আপনার 1 মাস 22 দিন হলো গাব করানো আছে ভাইয়া। 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
আচ্ছা, ভাইদের এখানে বিটল পাঠা আছে তো, ভিডিও বিট করা রাখে।
জি জি জি
কেমন কি দাম নিবেন এটা
জি,
রিপন ভাই? এটা কেমন দাম নিবেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 20,500 টাকা।
দাঁতে কয় দাঁত বললেন?
দাঁতে মাত্র নতুন 2 দাঁত ভাইয়া। এই যে দেখাই দিই আমি,
নতুন দুই দাঁত না? দেখছেন কালারটা কি একবারে সুন্দর একটা কালার।
এই যে
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন, খরচ দিয়ে দেবে ভাই। এটা কি জাতের ছাগল?
এটা আপনার বাগাতোতার সঙ্গে বিটলের কসবিট ভাইয়া।
তাই না? কত হাইট?
জি জি জি, এটার হাইট আছে 31 ইঞ্চি।
গাব প্রজননে কি তথ্য?
এটা গাব প্রদানের তথ্য, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝছেন?
দাঁতে কয় দাঁত বললেন?
মাত্র 2 দাঁত বয়স।
সব মিলে কিন্তু অনেক সুন্দর কালার ছাগল।
জি জি, মাত্র 2 দাঁত বয়স। আপনার গাব করানো আছে আজকে 1 মাস 26 দিন।
কেমন কি দাম চাচ্ছেন?
100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে। দর্শক বিটিং এর ভিডিও দেখে শুনে ক্রয় করবে।
আচ্ছা, দাম কত নেবেন?
এটার দরদাম নিব ভাইয়া 19,500 টাকা।
19,500 না?
জি
দর্শক দেখেন, ভালো লাগলে কথা বলতে পারেন।
ভাইয়া, এই দুটো নাগরা বিটলের কসবিটের একটা মেয়ে বাচ্চা ভাইয়া, দুইটাই।
দুইটা মেয়ে?
জি জি, দুইটাই মেয়ে, এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, তাই না?
দুইটাই প্রেগনেন্ট হয়েছে, 100% নাগরা বিটল পাঠাতে প্রেগনেন্ট করানো আছে, ভিডিও হবে ভাই, বুঝছেন?
কতদিন ধরে প্রজনন করাইছেন?
ভাইয়া আপনার দুইটাই 1 মাস প্লাস করে প্রেগনেন্ট করানো আছে ভাই, বুঝছেন? এটা আপনার 1 মাস 5 দিন চলে, আর এটা 1 মাস।
আচ্ছা, দুইটা কেমন দাম চাচ্ছেন?
দুইটার দর দাম নিব ভাইয়া মাত্র 25,000 টাকা।
দাঁতে কেমন দুইটার? দাঁত কি পড়ছে?
এগুলো এখনো দাঁতে নাই ভাই, এগুলো মাত্র 11 মাস করে বয়স ভাই, বুঝছেন?
আচ্ছা,
এখনো জিরো দাঁতে আছে।
হাইট কেমন আসতে পারে এটার?
হাইট আছে ভাইয়া 30 প্লাস করে, 30 ইঞ্চি প্লাস।
দুইটা দাম চাইলো মাত্র 24,000।
না ভাইয়া 25,000 টাকা, দুইটা মাত্র 25,000।
ও 25,000 চাচ্ছেন। আপনারা দেখেন 12,500 টাকা পিস, এত সুন্দর ছাগল আপনারা নিতে পারেন দর্শক, অনেক সুন্দর হবে, দামও সীমিত, খরচ ভাই দিয়ে দেবে জান।
জি জি ভাই।
আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা নাগরা বিটলের ক্রসবিট খাসি বাচ্চা ভাইয়া।
আরে কালার, কানটা দেখেন কত সুন্দর। বয়স কেমন?
এটা বয়স ভাইয়া আপনার 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি জি
যাই হোক, 9 থেকে 10 মাস, একটা খাসি না?
জি ভাইয়া, এটা একটা খাসির বাচ্চা।
হাইটটা এখন কেমন আছে বর্তমানে?
হাইট আছে ভাইয়া 30 ইঞ্চি।
30 ইঞ্চি না?
জি জি।
আচ্ছা, সুন্দর আছে। যারা অল্প বয়সে খাসি চান দেখেন। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দর দাম নিব ভাইয়া মাত্র 16,500 টাকা।
16,500।
জি
দামও সীমিত আছে, আপনারা কিন্তু এটা নিতে পারেন 16,500। হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাইয়া?
জি জি জি। এটা বিটলের ক্রসবিট ভাইয়া।
কালার দেখেন মাশাআল্লাহ। হাইট কত?
জি জি জি, খুবই সুন্দর, একদম বিটলের যা কিছু থাকা দরকার এটার ভিতরে আছে ভাই।
মাশাআল্লাহ, হাইট কত?
এটার হাইট আছে ভাই 31 ইঞ্চি।
দাঁতে কয় দাঁত?
দাঁতে 4 দাঁত বয়স ভাই, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
তাই না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন হলো প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্টের বয়স ভাই 2 মাসও পার হয়ে গেছে। আপনার 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও হবে ভাই আমার কাছে।
হ্যাঁ, তাই না?
জি।
দুধ এখন কেমন আসতেছে? দুধ,
দুধ দেখাই দি ভাইয়া, গাবের বয়স বেশি হয়ে গেছে তো, এই দেখেন দুধ শুকায় যাচ্ছে আর কি।
দুধের পালান দুধে ভালো আছে, সুন্দর আছে।
জি জি।
কেমন কি দাম চাচ্ছেন রিপন ভাই?
এটার দর দাম নিব ভাইয়া 19,000 টাকা।
19,000।
জি।
কিছুটা স্যাক্রিফাইস করা যায়?
খরচাপাতি যা কিছু লাগে আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।